হ্যাঁ, সবাই খাবে, চলো।
হ্যালো ফ্রেন্ডস, তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমরা আসছি আজ মেদিনীপুর। দেখো আমরা আরেকজনকে লুকিয়েছে, আমরা সবাই রেডি হয়ে গেছি। এবার গাড়ি ছাড়বে, গাড়ি এলে ও বাবা নায়িকা। চলো ভিডিওটা দেখতে থাকো। হয়েছে মাথা গেঞ্জি
দেখছো আমাদের ম্যাডাম বেরোচ্ছে, সবাই একদম রেডি সবাই।
কইতে হবে নি, ভয়েস জুড়ে নেবো।
ও।
তুই শুধু কোথায় থাকে এখন। ওই বৌদিকে সে হাতেটা দিচু।
তো ফাইনালি আমরা গাড়িটা ছেড়ে দিয়েছি, কেন অনেকটা পথ যেতেও হবে, সেই জন্য আমরা গাড়িটা ছেড়ে দিয়েছি। আর আমরা সামনে বসে আছি, ভিতরে সবাই বসে আছে। এখন প্রায় ডায়মন্ড হারবারের কাছাকাছি চলে এসেছি। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ করো। তো অবশেষে আমরা পৌঁছে গেলাম ডায়মন্ড হারবার। আর ডায়মন্ড হারবার পৌঁছে গেলাম। এবার ওপারে যাওয়ার জন্য টিকিট কাটতে হবে, তার জন্য আমি বেরিয়ে গেলাম টিকিট কাটতে। আর ওরা ব্যাগটা খালি করার জন্য গাড়ির উপরে উঠে পড়েছে, কেননা ব্যাগ তো খালি করতে হবে। আর সবাই দেখো ভিতরে কেমন বসে আছে। তো চলো সবাই ব্যাগটা খালি করে নিক, আমি তার মাঝখানে টিকিটটা কেটে নিই। আর তোমাদের ওই পারে গিয়ে কথা হচ্ছে। অবশেষে আমরা বসেই পড়লাম ভেসেলের মধ্যে। আর ভেসেলটা দেখতেই পাচ্ছ তোমরা খালি আছে। আর আমাদের তো সবাই বসে গেছে, আর সবাই সিটও পেয়েছে। আর এর মাঝখানে দাদাভাইয়ের গলাটাও সুন্দর, তা তোমরা শোনো, উপভোগ করো। আর ওপারে গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে, তার জন্য ভিডিওটা কন্টিনিউ করতে হবে। আর যারা চ্যানেলে প্রথম সাবস্ক্রাইব করে দাও, আর পেজে যারা আছো ফলো করে দাও। তো এটাই হচ্ছে ডায়মন্ড হারবারের নদীর মাঝখান। আর মাঝখানটা তো পুরোটা ক্যাপচার করতে পারছি না, তার মধ্যে কিছুটা দেখাচ্ছি তোমাদেরকে। তো পৌঁছে গেলাম এখন কুকড়াহাটি, এখান থেকে সোজা পশ্চিম মেদিনীপুর।
ওই গেট।
আমরা এখন দাঁড়িয়ে আছি কুকড়াহাটি লঞ্চ ঘাটে, কেন ওপার থেকে ভ্যাসেল পেরিয়ে আমরা কুকড়াহাটি পৌঁছে গেছি। আর গাড়ির জন্য ওয়েট করছি। এবার ড্রাইভারদাকে ফোন করছিলাম, ড্রাইভারদা বললো একটু ওয়েট করো, আমি আসছি।
বাউ ব্যাগ ওপর তুলে দিচ্ছি।
গাড়ি লোড করা কমপ্লিট করে গাড়িটা ছেড়ে দিলাম। অনেক দেরি হয়ে গেছে, কেননা এখানে ওয়েট করছিলাম তো তার জন্য একটু দেরি হয়ে গেছে। আর সোজা এখান থেকে নন্দকুমার পেরিয়ে হাই রোড দিয়ে যাব, আর কিছু ধাবা থাকলে সামনে একটু কিছু খেয়ে নেব, কেননা সকাল থেকে খাওয়া হয়নি। তা আমরা পৌঁছে গেলাম এটা নন্দকুমার। এখান থেকে সোজা বেরিয়ে যাব মেন হাই রোড ধরে, ওখানে গিয়ে সামনে একটা ধাবা আছে, ধাবাতে বসে খাবো। তো চলো।
ভাই ভালো চলো। বাড়া বাড়া, ও দূর থেকে দূর থেকে দূর থেকে, ওই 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 সাইড ওই সাইড আইয়ে যাও যাও, বাড়া বাড়া।
তুইও দেখতে পাবি, ও দেখতে পাবে।
হ্যালো, এ তোদের শুট কমপ্লিট হয়ে গেছে, দে ভেজতে তাড়াতাড়ি।
এই এখনো বাকি আছে, মোবাইলে দাঁড়িয়ে আছি ভাই, হবে একটু পরে।
চলো চলো। না তো এখন আমরা গাড়িটা ছেড়ে দেবো। এই ধাবায় আমরা ছিলাম, এই ধাবাটায়।
এখন গাড়ি সব ছেড়ে দেবো। এখন আছি রোডে, হাই রোডে, তো বেরিয়ে যাবো এখান থেকে। তো চলো ওখানে গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে, তোমার টাটা। ধাওয়াতে কিছু খেয়ে নেওয়ার পর আবার প্রোগ্রামের উদ্দেশ্যে রওনা দিলাম। আর আমরা এখন পেরোচ্ছি নরঘাট ব্রিজ। এই ব্রিজটা পেরিয়ে যেতে হবে পশ্চিম মেদিনীপুর। তো কিছুটা দূরে যাওয়ার পর ভিতরের রাস্তায় আমরা ঢুকলাম। আর ভিতরের রাস্তা তোমরা দেখতেই পাচ্ছ পুরো গ্রাম্য এলাকা। তো এখান থেকে স্পটে গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে, ততক্ষণ ভিডিওটা কন্টিনিউ করো। অবশেষে পৌঁছে গেলাম আমাদের স্পট পশ্চিম মেদিনীপুর। তো আজকের দিনের জন্য এখানে টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লকে।